সবসময় তো মায়ের টিফিন বক্স আপনাদের সাথে শেয়ার করি, এবার হচ্ছে মায়ের টিফিন বক্স শেয়ার করতেছি। আমি একটা কাজে হচ্ছে আমার ভাইয়ের শ্বশুরবাড়ির কাছে গেলাম, তো উপরে ওঠার সুযোগ পাই নাই, আন্টি নিচে নেমে আসছিল। তো আমি বললাম খাওয়া দাওয়া করে আসছি, আমি শুধু দেখা করব। আন্টি এই জন্য প্রিয়র বাবাকে খাবার দাবার, মানে প্রিয় বাবার জন্য খাবার দাবার প্যাক করে তারপরে নিয়ে আসছে, কারণ প্রিয়র বাবা আন্টির হাতের খাবার দাবার পছন্দ করে। আমি জাস্ট আধা ঘন্টা আগে জানাইছি যে আমি আন্টি এদিকে আসতেছি। এর মধ্যে আন্টি কী কী রেডি করছে, গরুর মাংস আর স্পেশালি টক, মানে ওনার জন্য কেউ কিছু পাঠাবে মানে টক থাকবেই। আন্টি আমি যখন বলছি আমি আসতেছি তখনই আন্টি মনে হয় টক চড়াই দিছে। আল্লাহ কত কিছু এই কিছুক্ষণের মধ্যে, আমি তো আধা ঘন্টা আগে মাত্র জানাইছি। শুধু তোমার জন্য পাঠাই নাই বুঝছো, আমার জন্য পাঠাইছে। এই যে আন্টি রোস্টও পাঠাইছে, ওরে পোলাও পাঠাইছে। এত তাড়াতাড়ি রান্না বান্না করার সুযোগ পেলো কই? আমার বারবার বলতেছিল উপরে উঠো উপরে উঠো, আমি বললাম না আন্টি আমার দেরি হয়ে যাচ্ছে, আমি উপরে উঠবো না। আর এটা হচ্ছে কলই শাক, একদম আন্টি গ্রামে গিয়েছিল ওইখান থেকে এনে বললো একদম ক্ষেত থেকে তুলে এনে ভাজি করা, এটা হচ্ছে স্পেশালি তোমার জন্য। উনি হচ্ছে এই যে ভাজি ভর্তা এগুলো পছন্দ করে, তো ওনার জন্য হচ্ছে এই আইটেমগুলো থাকে। আর আমি পোলাও রোস্ট পছন্দ করি, এটা সবাই জানে। আর এই যে তোমার জন্য শুটকির ভর্তা দিয়ে দিয়েছে আন্টি। এটা হচ্ছে দুই ধরনের শুটকি, এটা হচ্ছে নর্মাল ভর্তা আর এটা হচ্ছে ভর্তাটাকে ইয়া করে দিছে, ভুনা করে দিছে। এই হচ্ছে মাওই মায়ের ভালোবাসা।